কই গো, মহারাজের ঘুম হলো? এবার ঘুম থেকে ওঠো। সকাল গড়িয়ে যে বেলা হয়ে গেল, আজকে কি মাছ ধরতে যাবে না নাকি?
কি, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, আমি তো টেরই পেলাম না।
কি করে আর টের পাবে? ও ঘরে ঘুমোলে কি আর বুঝতে পারো যে সকাল হয়েছে কি না?
হ্যাঁ গো গিন্নি, কালকে রাতে খেয়ে শুলাম, কখন যে রাত পেরিয়ে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না।
ঠিক আছে ঠিক আছে, সেসব কথা পরে হবে। তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
গিন্নি, আজকে বাইরে এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে মাছ ধরতে যেতে ভালো লাগছে না।
না গো, সেটা কি করে হয়? আমরা তো এই মাছ বিক্রি করেই সংসার চালাই। আর যদি না আমরা মাছ বিক্রি করি, তাহলে তো একদিন আমাদেরকে শুকিয়ে থাকতে হবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ।
নাও, এবার তাড়াতাড়ি খেয়ে নাও, আর তাড়াতাড়ি কাজে বেরিয়ে পড়ো, নইলে বেলা গড়িয়ে এলে যে আর জালে মাছ পাবে না।
গিন্নি, আমার খাওয়া শেষ, তাহলে এবার আমি মাছ ধরতে বেরিয়ে পড়ছি, আর তুমি সময় মতো খেয়ে নিও।
ঠিক আছে, সে তুমি অত চিন্তা করো না, আমি সময় হলেই খেয়ে নেব। আর বাইরে এত বৃষ্টি পড়ছে, তুমি দাঁড়াও, আমি ঘরের কোণ থেকে ছাতাটা এনে তোমাকে দিচ্ছি, নইলে ভিজে ভিজে মাছ ধরতে গেলে যে শরীর খারাপ হবে।
হ্যাঁ গো গিন্নি, দাও, তাড়াতাড়ি দাও।
এই নাও তোমার ছাতা, আর সাবধানে যেও কিন্তু।
ঠিক আছে, কিন্তু আমি চললাম, তুমি তোমার খেয়াল রেখো। হ্যাঁ, যাই, তাড়াতাড়ি মাছ ধরে নি। বৃষ্টির জন্য তো দেখছি নদীর পাড়ে প্রচুর ইলিশ মাছ খেলা করছে। এই সুযোগটা কাজে লাগিয়েই আমাকে বড় বড় ইলিশ মাছ ধরে ফেলতে হবে, আর তাড়াতাড়ি ধরে বাজারে গিয়ে বিক্রি করতে হবে, না হলে বেশি বেলা করলে সেরকম খরিদ্দার পাবো না। আরে শুভেন্দু, আরে ও শুভেন্দু, আজকে এত বেলা করে মাছ ধরছিস যে, ঘুম থেকে উঠে যেতে দেরি হয়ে গেছে নাকি? হ্যাঁ মোড়ল মশাই, আজকে ঘুম থেকে উঠতে বড্ড দেরি হয়ে গেছে, তাই দেরি হলো। আবার গিন্নি না খাইয়ে ছাড়বে না, তাই তো খেয়ে আসতে দেরি হয়ে গেল। হুম, বুঝেছি বুঝেছি। তা মোড়ল মশাই, আপনি এই দিক দিয়ে কোথায় যাচ্ছেন? এই তো রে শুভেন্দু, আমি বাজারের দিকে যাচ্ছিলাম। তা বাজারের দিকে কি করতে যাচ্ছিলেন মোড়ল মশাই? সকাল থেকে গিন্নি আমাকে আজকে বলছিল যে ইলিশ মাছ খাবে, তাই তো বাজারে গিয়ে তোর থেকে একটা ইলিশ মাছ নিতে যাচ্ছিলাম। তা তোর সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছে, ভালোই হয়েছে। তুই বরং মাছ ধরে সবথেকে বড় ইলিশ মাছটা আমাদের বাড়িতে দিয়ে আসিস।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি চিন্তা করবেন না। আমি মাছ ধরে বাজারে যাওয়ার পথে আপনার বাড়িতে ইলিশ মাছ দিয়েই তারপর বাজারে যাব। হ্যাঁ, আর বাড়িতে ইলিশ মাছ দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে তারপর তুই বাজারে আসিস। ঠিক আছে মোড়ল মশাই। শুভেন্দু, তুই তাহলে মাছ ধর, আমি বাড়ির দিকে যাচ্ছি। ঠিক আছে মোড়ল মশাই, আপনি বাড়ির দিকে যান।
গিন্নি, গিন্নি গো, বাসন মাজা হলো? এবার ঘরে এসো, তোমার সাথে দরকারি কথা আছে।
হ্যাঁ গো বলো, কি হয়েছে? তোমার খিদে পেয়েছে? তোমাকে খেতে দেব?
না গো গিন্নি, আমাকে খেতে দিতে হবে না। আমাদের মনে হয় সব শেষ হয়ে গেল। আমি এবার কি করব কিছু বুঝতে পারছি না।
কি হলো গো তোমার? তুমি আমাকে ডেকে এরকম ভাবে কাঁদছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলো।
জানো গিন্নি, এইবারেও আমরা ধান চাষ করে নিজেদের পায়ে নিজে কুড়োল মেরেছি। হ্যাঁ, গতবারের মতো এবার ওই বৃষ্টির জন্য অর্ধেকের বেশি ধান নষ্ট হয়ে গেছে।
সে কি গো, তুমি এ কি বলছো? এবার আমাদের কি হবে? আমরা তো কারোর কোনোদিনও কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি আমাদেরকে এরকম শাস্তি কেন দিচ্ছ?
গিন্নি, এখন আর কেঁদে লাভ নেই, যা হবার হয়ে গেছে। এখন না কেঁদে একটা উপায় বের করতে হবে তো।
কি গো, বলছি আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কিসের বুদ্ধি গিন্নি, আমাকে বলো।
প্রত্যেক বছরই আমরা ধান চাষ করছি আর প্রত্যেক বছরই আমাদের ক্ষতি হচ্ছে। এর থেকে বরং তুমি নদী থেকে মাছ ধরে বাজারে গিয়ে বিক্রি করো, তাহলে আমাদের যা ক্ষতি হয়েছে সমস্ত কিছু পুষিয়ে যাবে।
গিন্নি, বুদ্ধিটা কিন্তু মন্দ নয়। তবে শুভেন্দুদা তো আগে থেকেই মাছ বিক্রি করে, আমার কাছে কি সেই রকম মাছ বিক্রি হবে?
চেষ্টা করে দেখতে কি আছে বলো? তুমি চেষ্টা করে দেখো, ঠিক পারবে।
ঠিক আছে গিন্নি, তাহলে কালকে থেকেই আমি নদীতে মাছ ধরে বাজারে বিক্রি করতে যাব।
আজকে মাছ ধরে মোড়ল মশাইয়ের বাড়িতে মাছ দিয়ে এসে বাজারে বসতে বড্ড দেরি হয়ে গেল। জানি না আজকে সেরকম মাছ বিক্রি হবে কিনা। আর অপরদিকে এত বৃষ্টি পড়ছে, কি হবে কে জানে।
এই শুভেন্দু যে, তা আজকে তো দোকানে বসতে দেরি হলো যে, কেন, কিছু সমস্যা নাকি?
আরে না অতনুদা, না না, একটু কাজের চাপ ছিল তাই বাজারে বসতে দেরি হলো। তা বলো, তোমাকে কি মাছ দেব?
তুমি তো বড় বড় ইলিশ মাছ ছাড়া আর কিছু মাছ আনো না, তা তোমার কাছে এসেছি ইলিশ মাছ নেওয়ার জন্যই তো।
হ্যাঁ, সে তো ঠিকই। তা বলো, তোমাকে কতটা মাছ দেব?
দে না ওই 1 কেজি মতো ইলিশ মাছ প্যাক করে।
কি, 1 কেজি মাছ দেব? তুমি তো বাড়িতে একাই থাকো, তো তুমি 1 কেজি মাছ নিয়ে কি করবে? বাড়িতে আত্মীয় স্বজন এসেছে নাকি?
না রে, আসলে বড়বাবু আজকে ইলিশ মাছ খাওয়ার বড্ড ইচ্ছে হয়েছে, তাই তো বৃষ্টির মধ্যে আজকে বাজারে বড়বাবুর জন্য মানে ইলিশ মাছ কিনতে এলাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। তুমি একটিবার দাঁড়াও, আমি তোমাকে তাড়াতাড়ি মাছ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ রে শুভেন্দু, তাড়াতাড়ি দে, ওদিকে আবার অনেক কাজ বাকি আছে।
এই নাও অতনুদা, তোমার মাছ।
তা আমার কত টাকা ইলিশ মাছের হচ্ছে শুভেন্দু?
ওই তো তোমার 1 কেজি ইলিশ মাছের দাম 50 টাকা হয়েছে আর কি।
এই নে নে তোর 50 টাকা, আমি এখন আসছি, আবার তোর সাথে পরে কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে অতনুদা, তুমি এসো। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? আমি চলে এসেছি।
তোমার এই একই অবস্থা। তোমাকে ছাতা দেওয়া সত্ত্বেও তুমি বাইরে থেকে ভিজে এসেছো। এরপর যখন তোমার শরীর খারাপ করবে তখন আমাকে বলতে আসবে না যে মাথাটা টিপে দাও।
আরে গিন্নি, আমার কথাটা তো শোনো। ছাতাটা নিয়ে কি মাছ ধরতে পারা যায়? তাই তো ছাতাটা বন্ধ করে মাছ ধরেছি, আর সেই সময়তেই ভিজে গেছি। গিন্নি, তুমি রাগ করো না।
সে না হয় ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু তোমার কি হয়েছে বলো তো? দিন দিন বাড়ি ফিরতে এত দেরি কেন হচ্ছে? তুমি কি মাছ বিক্রি করে কোথাও যাচ্ছ নাকি?
আরে গিন্নি, কি যে বলো না, তোমাকে ছেড়ে আর কোথায় যাবো বলো তো?
তাহলে তোমার দিন দিন আসতে এত দেরি হচ্ছে কেন? আমাকে সত্যি করে বলো।
আসলে গিন্নি, এখন কদিন বেশি বেশি করে মাছ ধরে বিক্রি করছি যাতে বেশি লাভ হয়, তাই তো সব মাছ বিক্রি করে বাড়িতে ফিরে আসতে দেরি হচ্ছে।
ও আচ্ছা, বুঝেছি।
গিন্নি, আজকে বৃষ্টিতে তো প্রচুর ভিজেছি, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। আমি একটু বিশ্রাম করতে যাচ্ছি।
তাহলে আজ রাতে কিছু খাবে না তুমি?
না না গিন্নি, কিছু খেতে ভালো লাগছে না। তুমি খেয়ে চলে এসো, আমি শুতে যাচ্ছি।
ঠিক আছে, তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি।
যাক, আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আজকে তাড়াতাড়ি মাছ ধরে নিয়ে বাজারে চলে যাব। তারপর তাড়াতাড়ি মাছ বিক্রি করে বাড়িতে গিয়ে গিন্নির সাথে হাসি মজা করব।
এই শুভেন্দু দা যে, কখন এলে মাছ ধরতে?
এই তোরে দীপক, এই কিছুক্ষণ আগে এলাম, এবার মাছ ধরতে নামবো। তা তুই এখানে কি করতে এসেছিস এত সকাল সকাল? আর তোর হাতে মাছের জাল কেন? তুই কি মাছ ধরবি নাকি?
হ্যাঁ গো শুভেন্দুদা, আমিও এবার থেকে মাছ ধরে বাজারে বিক্রি করব।
<laughs> হ্যাঁ, যে কিনা কোনোদিনও জাল দিয়ে মাছ ধরেনি সে কিনা আবার মাছ ধরে বাজারে বিক্রি করবে, ভাবা যায়?
কেন শুভেন্দুদা, আজকে আমি নতুন মাছ ধরছি বলে কি আমি মাছ ধরতে পারবো না? দেখবে আমি ঠিক মাছ ধরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখি তুই কেমন মাছ ধরতে পারিস। <laughs> আর তোর সাথে কথা না বাড়ানোই ভালো, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি বরং মাছ ধরে বাজারের দিকে যাই, আর দেখছি তুই কতক্ষণে মাছ ধরে বাজারের দিকে যাস।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার কাজ করো, আর আমারও তোমার সাথে বকতে বয়ে গেছে।
আসুন আসুন, আমার দোকানের দিকে আসুন, এসে তাজা তাজা বড় বড় ইলিশ মাছ নিয়ে যান, আসুন। তো শুভেন্দুদা, আজকে কত করে মাছ দিচ্ছ? ওই আমার কাছে আগে যা দাম ছিল এখনও তাই আছে, কেজিতে 50 টাকা। সত্যি শুভেন্দুদা, আজকে তুমি ছিলে বলে আমাদের বাড়িতে আত্মীয় এলে আমরা মাংসের বদলে ইলিশ মাছ খাওয়াতে পারছি। তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে হয়তো এই ইলিশ মাছের দামও বাড়িয়ে দিত। ঠিক আছে ঠিক আছে, সেসব কথা পরে বলবি, এখন ধান্দার সময় অত কথা বলা যাবে না। তুই কতটা মাছ নিবি বল, আমি তোকে দিয়ে দিচ্ছি। শুভেন্দুদা, তুমি আমাকে ওই 2 কেজি মতো ইলিশ মাছ দাও। কেন রে, বাড়িতে আত্মীয় স্বজন এসেছে নাকি? হ্যাঁ গো শুভেন্দুদা, ওই জন্যই তো 2 কেজি ইলিশ মাছ নিতে এসেছি, না হলে আমাদের দুজনের সংসারে 2 কেজি মাছ কে খাবে? হ্যাঁ, এই নে সৌমজিৎ, তোর 2 কেজি মাছ। তো শুভেন্দুদা, আমার কত টাকা হচ্ছে? তোর ওই 100 টাকা হয়েছে। এই নাও দাদা তোমার টাকা। আর আমি এখন আসছি, ওদিকে আবার গিন্নি আমার জন্য অপেক্ষা করে আছে। আরে সৌমজিৎ, তুই যা।
আসুন আসুন, আমার দোকানে আসুন, এসে তরতাজা মাছ নিয়ে যান, আসুন।
<laughs> আমার এদিকে মাছ বিক্রি করে বাড়ি যাবার সময় হয়ে গেল, আর এখানে তুই এখন মাছ বিক্রি করতে এসেছিস। তুই আর মাছ বিক্রি করতে পারবি না।
সে পারবো কি পারবো না সেটা আমি বুঝে নেব, তোমাকে এত বিষয় নাক গলাতে হবে না দের।
হ্যাঁ হ্যাঁ, আমার নাক গলানোর কি দরকার? তুই বসে থাক, আমি চললাম বাড়ির দিকে।
গিন্নি, ও গিন্নি, আমি চলে এসেছি।
কি হয়েছে গো? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
গিন্নি গো, মনে হচ্ছে এই মাছের ব্যবসাটাও আমাদের টিকবে না। আমাদের জন্য অন্য কিছু ব্যবস্থা করতে হবে গো গিন্নি ও।
কেন গো, কি হয়েছে? তুমি মাছের ব্যবসাটা করবে না কেন বলছো? আর তুমি কাঁদছোই বা কেন? কি হয়েছে আমাকে খুলে বলো।
জানো গিন্নি, আজকে আমি যখন সকালে মাছ ধরতে যাওয়ার জন্য নদীতে গেছিলাম, সেখানে শুভেন্দুদার সাথে দেখা হয়। সেখানে শুভেন্দুদা মাছ ধরবার কৌশল জানে বলে সে 10 মিনিটই মাছ ধরে বাজারে চলে যায়। আর আমি মাছ ধরবার কৌশল জানি না, তাই আমার মাছ ধরতে 1 ঘন্টা লেগে যায়। তারপর বাজারে গিয়ে দেখি শুভেন্দুদা সব মাছ বিক্রি করে বাড়ির দিকে যাচ্ছে, আর আমি মাছ বিক্রি করতে করতে বসে দেখি একটা মাছও আমার বিক্রি হয়নি। এবার তুমি বলো গিন্নি, এবার কি করব আমি?
দেখো, ভেঙে পড়লে তো হবে না। তোমাকে শুভেন্দুদাকে দেখাতে হবে যে শুয়ে শুধুই পারে না, তুমিও পারো। তুমি কাল আজকের থেকে আরো 1 ঘন্টা আগে মাছ ধরতে যাবে, তাহলে তোমার মাছ নিয়ে বাজারে বসতে আর দেরি হবে না।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ।
জানো তো, আমার না বড্ড পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ খাওয়ার ইচ্ছে হচ্ছে।
ঠিক আছে গিন্নি, কালকে সকালে মাছ ধরবার সময় যদি ইলিশ মাছ পাই তাহলে তোমার জন্য একটা ইলিশ মাছ বাড়িতে নিয়ে আসবো। তুমি পান্তা দিয়ে ইলিশ মাছ খাবে।
ঠিক আছে, তাহলে এবার শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। কাল আবার সকাল সকাল নদীতে যেতে হবে তো।
হ্যাঁ গিন্নি, চলো আমরা শুয়ে পড়ি।
আসুন আসুন, আমার দোকানের দিকে আসুন না গো, এ তাজা তাজা ইলিশ মাছ নিয়ে বসে আছি তো, আসুন না।
দীপকের দোকানে দেখছি তো আজকে প্রচুর ভিড়, এত মাছ কোত্থেকে পেলো? যাই এবার ওর দোকানে গিয়ে জিজ্ঞেস করি। এ দীপক, আরে ও দীপক, কি মাছ নিয়ে এসেছিস আজকে? তোর এত খরিদ্দার?
কেন গো, তুমি আবার আমার দোকানে কেন এসেছো? আর তুমি যা মাছ বিক্রি করো, আমি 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 সেই মাছ বিক্রি করি।
এ তাহলে আমার দোকানে একটিও খরিদ্দার আসছে না কেন?
সেটা আমি কি করে জানবো শুভেন্দুদা? তো শুভেন্দুদা, এইটুকু মনে রেখো যে কাউকে কখনো অপমান করতে নাই, ঠিক আছে?
তোর হাঁড়িতে কি মাছ আছে আমাকে দেখা।
না, আমি তোমাকে দেখাবো না।
আরে এ কি, তুই তো ঝাটকা ইলিশ মাছ বিক্রি করছিস রে! আরে এটা তো বিক্রি করা সরকারের থেকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে রে। আরে এই মাছটা তো বিলুপ্তির পথে রে। এই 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 মাছটাকে তুই বিক্রি করছিস?
আমি বিক্রি করছি তাতে তোমার কি? তুমি তোমার কাজ করো যাও, আমি আমার কাজ করি। আমার সমস্ত মাছ বিক্রি হয়ে গেছে না, আমি আবার বাড়িতে যাই। হ্যাঁ, গিন্নির হাতের পান্তা ভাত আর ঝাটকা ইলিশ মাছ ভাজা খাই।
তাই বলি আমার দোকানে কেন ইলিশ মাছ বিক্রি হচ্ছে না। দাঁড়া দীপক, আমি তোকে দেখাচ্ছি মজা। আমি কালকে সকালেই থানায় গিয়ে বড়বাবুকে সমস্ত কিছু বলে আসবো, তখন তুই টের পাবি। আহ।
গিন্নি, গিন্নি কোথায় গেলে গো? বাইরে এসো, তোমার জন্য একটা সুখবর আছে।
কি হয়েছে গো, বলো, কি সুখবর এনেছো আমার জন্য? আর আজ এত দেরি হলো কেন বাড়ি ফিরতে? রাস্তায় কোথাও কি দাঁড়িয়েছিলে নাকি?
না গো গিন্নি, আমি রাস্তায় কোথাও দাঁড়াইনি। আজকে প্রচুর মাছ বিক্রি হয়েছে, তাই তো বাড়িতে আসতে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, তুমি খেতে বসো, তোমার জন্য খাবার নিয়ে আসছি।
গিন্নি, এই বৃষ্টির দিন রাতে তোমার হাতের পান্তা ভাত আর ঝাটকা ইলিশ মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা।
তা তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না গো গিন্নি, বলো না তুমি কি বলবে, তোমার কি কিছু লাগবে?
আমি বলছি, তুমি যে মাছগুলো বিক্রি করছো সেগুলো তো ইলিশ প্রজাতির বিলুপ্তির পথে। কেউ জানতে যদি পারে তাহলে তো তোমার অনেক বড় শাস্তি হবে।
গিন্নি, তুমি অত চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। এখন একটু শান্তি করে পান্তা ভাত আর ঝাটকা ইলিশ মাছ ভাজা উপভোগ করতে দাও।
হ্যাঁ গো, তুমি খাও।
গিন্নি, আমার খাওয়া হয়ে গেছে, আমি এবার শুতে যাচ্ছি। আর তুমিও তাড়াতাড়ি চলে এসো, আবার কালকে সকাল সকাল উঠে মাছ ধরে বাজারে যেতে হবে।
কি গো, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে? সব মাছ কি তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে নাকি?
গিন্নি গো, এবার আমাদের সব শেষ হয়ে যাবে, আমাদের আর কিচ্ছু থাকবে না। যদিও মাছ বিক্রি করে আমাদের সংসার ঠিকঠাক চলে যেত, তাও হবে না। এবার আমরা কি খাবো কি পরবো কিচ্ছু বুঝতে পারছি না।
কি হয়েছে বলো তো? তুমি এসে এরকম করে কেন বলছো? আর কাঁদছো কেন তুমি? কি হয়েছে আমাকে খুলে বলো।
রোজ সকালবেলার মতো আজও আমি নদীতে যাই এবং তারপর বাজারে যাই মাছ ধরে। সেখানে গিয়ে দেখি দীপক আমার আগেই মাছ নিয়ে বসেছে এবং তার কাছে ইলিশ মাছ, ওই প্রজাতিটা হচ্ছে ঝাটকা ইলিশ, মাছটা বিলুপ্তির পথে না, সে মাছ নিয়ে বিক্রি করছে। আর এই মাছগুলো প্রচুর স্বাদ হওয়ার কারণে তার কাছে প্রচুর লোকের ভিড় জমে, আর একটি মাছও বিক্রি হয় না। তাই তো এত তাড়াতাড়ি চলে এলাম। এবার কি করবো আমি?
সে কি, দীপক বেআইনি মাছ বিক্রি করছে আর তুমি কিছু করছো না?
না গো গিন্নি, আমি এরকম বেআইনি কাজ করতে পারবো না তো।
তাহলে তো দীপকের শাস্তি হওয়া উচিত, ও যে এরকম বেআইনি কাজ করছে।
হ্যাঁ গো গিন্নি, আমি কালকে সকালেই ঘুম থেকে উঠে থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ করে আসবো।
হ্যাঁ, তুমি তাই করো, দীপকের একটা শাস্তি পাওয়া উচিত।
ঠিক আছে গিন্নি, চলো আমরা শুয়ে পড়ি। আবার কালকে সকালে উঠে থানায় যেতে হবে দীপকের নামে নালিশ করবার জন্য। না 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 না, আমি এখনই যাব, নাহলে আমার শান্তি হবে না। তুমি ঘুমাও তো, আমি দেখছি।
একেবারে কাল যাবে গো।
না না, তুমি ঘুমাও, আমি এখনই যাচ্ছি। বড়বাবু, আরে ও বড়বাবু, আপনি আছেন? আমার আপনার সাথে একটু কথা ছিল বড়বাবু।
আরে শুভেন্দু যে, তা বলো কি দরকার? আর সেদিনকার মাছটা কিন্তু দারুণ ছিল। আরে এত রাতে এখানে কেন? হ্যাঁ।
হ্যাঁ গো শুভেন্দু, সেদিনকার মাছটা কিন্তু দারুণ ছিল। তা বা আমরা আবার গিয়ে একদিন মাছ কিনে নিয়ে আসবো, ঠিক আছে? সে ঠিক আছে, আমি থানায় এসে আপনাদেরকে মাছ দিয়ে যাব। এখন আমার কথাটা শুনুন, যেটা শুনলে আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তা কি খবর এনেছো শুভেন্দু, যেটা শুনলে আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে? জানেন দারোগাবাবু, আমি প্রত্যেক দিনকার মতো নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করতে যাই। আজকে বাজারে গিয়ে দেখি দীপকের দোকানে প্রচুর ভিড়। তাই আমি তার দোকানে যাই এবং তাকে জিজ্ঞাসা করি যে, দীপক, তুই আজকে কি মাছ এনেছিস? প্রথমে দীপক দেখাতে চায়নি, আমি জোর করে দেখি সেখানে ইলিশ মাছ, প্রজাতিটা ঝাটকা ইলিশ, যেটা বিলুপ্তির পথে, সেই মাছটা তার হাঁড়িতে রাখা। ওই জন্যই তো আমি এত রাতে ছুটে এলাম জানাবো বলে। সে কি, তুমি ঠিক বলছো শুভেন্দু?
হ্যাঁ গো দারোগাবাবু, আমি গত 5 বছর ধরে ইলিশ মাছের ব্যবসা করছি, আর আমি ঝাটকা ইলিশ মাছ চিনব না? আর আপনাদের কাছে মিথ্যে বলে লাভ কি? এতে তো আমারই লস। দীপকের কাছে সব খরিদ্দার চলে যাবে, আমি বাজারে গিয়ে বেকার বসে থাকবো। অতনু, তাহলে চলো আমরা একবার দীপকের বাড়ি থেকে ঘুরে আসি। এইসব তো আমি সহ্য করব না।
কি গো, রান্নাটা কেমন হয়েছে? এই বৃষ্টির দিনে পান্তা ভাতের সাথে ঝটকা ইলিশ কেমন লাগছে?
কি আর বলবো গিন্নি, একদম ফাটাফাটি। হ্যাঁ, এখন যত পাবো তত খাবো, যত পাবো তত খাবো, এরকম একটা মনোভাব চলে আসছে বুঝলে। আর তুমিও খেয়ে নাও এই সুস্বাদু খাবার। তোমার হাতের এত সুস্বাদু রান্না।
এই যে দীপক, ঘরে বসে শান্তি করে খাচ্ছ, আর ওদিকে তুমি বেআইনি কাজ করছো। চলো চলো, আমাদের সাথে থানায় চলো, তোমার খবর আছে, চলো।
হ্যাঁ, আপনারা কি উল্টোপাল্টা কথা বলছেন? আমি আবার কি বেআইনি কাজ করলাম? হ্যাঁ, আমি তো আমার মাছের ব্যবসা করি, খাওয়া দাওয়া করি আর ঘুমাই। তোমাকে আর ভালো থাকতে হবে না গো দীপক বাবু, থানায় গিয়ে পিঠে ডান্ডার বাড়ি পড়লেই সবকিছু বেরিয়ে যাবে।
আপনারা কেন আমার স্বামীকে ভয় দেখাচ্ছেন? আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ আনবো।
দেখুন বৌদি, আমরা আপনার সাথে কথা বলছি না। আর আপনার স্বামী বাজারে ঝাটকা ইলিশ মাছ বিক্রি করছে, যেটা বেআইনি। ও বাবা, পান্তা ভাতের সাথে যে ঝাটকা ইলিশ মাছ ভাজা খাচ্ছে, তার মানে আপনিও জানেন। হ্যাঁ অতনু, দীপককে নিয়ে থানায় চলো, ওর সমস্ত ব্যবসা আমি বন্ধ করে দেব।
শুভেন্দু, তোর মানে তুই তুই এসব করেছিস, তোর কাণ্ড এসব। তুই এনাদেরকে সবকিছু জানিয়েছিস, আমি তোকে দেখে নেবো।
তোর ভালোর জন্যই করেছি, তুই ভুল পথে চলে যাচ্ছিলিস, এরপর আরও কত ভুল করতিস, তার আগেই আমি তোকে শোধরাতে চাই। আর আমি জানি তুই শোধরাবি, বুঝলি?
স্যার, স্যার আমি এসব করবো না স্যার, আমাকে ছেড়ে দিন স্যার। আমার বউ না খেতে পেয়ে মরে যাবে স্যার।
সেটা তোর আগে ভাবা উচিত ছিল, এখন ভেবে কোনো লাভ নেই। আমি অন্যায় সহ্য করি না। এখন 5 বছর জেলে থাক, তারপর আবার ব্যবসা করবি। দীপকের বউ, তুমি চিন্তা করো না, তোমার খাবার দায়িত্ব আমি নিয়ে নেব। তবে তোমার স্বামীর শিক্ষা পাওয়াটা উচিত ছিল। ভুল পথে চলে গেলে তোমাদেরই ক্ষতি হতো, বুঝলে?
আপনারা যা করেছেন ভালোর জন্যই করেছেন, আমি আর কি বলবো বলুন? রাত দুপুরে আমার সর্বনাশ হয়ে গেল।